বেকারত্বের সমাধান হবে। আমরা সরকারকে আহ্বান জানাতে চাই আমিরে জামাতের মাধ্যমে, আবার বুড়িমারী স্থলবন্দরে একটি অর্থনৈতিক জোন ঘোষণা করে এই লালমনিরহাট সারা বাংলাদেশের 6 মিলিয়ন টন ভুট্টা নির্মাণ বাৎসরিকভাবে উৎপাদন হয়, তার সিংহভাগ হয় লালমনিরহাট জেলার মধ্যে। আমরা এই ভুট্টার প্রসেসিং এর জন্য এই লালমনিরহাটে একটি অর্থনৈতিক জোনের দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমি কথা শেষ করতে চাই এই বলে, লালমনিরহাট বুড়িমারী স্থলবন্দর যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীরা আসা যাওয়া করে, সেখানে বুড়িমারী এক্সপ্রেস নামে একটি ট্রেন দিয়ে এক বছর হয়ে যায় বুড়িমারী পাটগ্রামবাসীর সাথে তামাশা করা হচ্ছে। আমরা বুড়িমারী এক্সপ্রেস লালমনিরহাট পর্যন্ত, বুড়িমারী পর্যন্ত যেতে এবং দেখতে সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ, শহীদ আবু সাঈদের রক্তের ঋণ পরিশোধ করার আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনসাফের কথা সকলেই বলে, কেউ ইনসাফ প্রতিষ্ঠা করে না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশে যতদিন পর্যন্ত কোরআনের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা হবে না, অতদিন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা পরিষ্কার বলছি, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত সৎ লোক তৈরি করেছে। আপনারা জানেন, মিথ্যা মামলায় জড়িয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। মামলা চলার এক পর্যায়ে যখন দেখছে আইনে আর ফাঁসি দেওয়া যাচ্ছে না, বিচার মুলতবি করে নতুন করে আইন তৈরি করে ফাঁসি দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়েরা, তারা অনেক মিথ্যা অভিযোগ এনেছেন, মিথ্যা মামলা করেছেন, কিন্তু একথা চিরদিনের জন্য সত্য। আমাদের দুই
প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত তপ্ত দুপুরে আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, লালমনিরহাট জেলা শাখা বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আবু তাহের, মঞ্চে বসা বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মৌলানা আবুল হাসানাত মোহাম্মদ আব্দুল আলিম, কেন্দ্রীয় স্থানীয় জেলা নেতৃবৃন্দ, বন্ধু সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সকল ধর্মের বিশিষ্ট নেতা এবং ব্যক্তিবর্গ, আজকের এই জনসভায় উপস্থিত প্রিয় লালমনিরহাটের সম্মানিত ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত পরিবেশে আজ আপনাদের সামনে দুটি কথা বলার জন্য দাঁড়াবার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। এ অবস্থা আজ থেকে এক বছর আগে ছিল না, গত 15.5-16 বছর ছিল না। জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের বাঁচার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশকে একটি জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল। ভিতরের কারাগার থেকে বাইরের কারাগার ছিল আরো দুঃসহ। ভিতরের কারাগারে অন্তত নতুন করে মামলা দেওয়ার সুযোগ ছিল না। বাইরের কারাগারে থাকলেই প্রতিনিয়ত বিরোধী দলীয় নেতাকর্মী, আলিম ওলামা, বিভিন্ন সম্প্রদায় ধর্মের লোকের বিরুদ্ধে অব্যাহত মামলা দেওয়া হয়েছে। তারা চেয়েছিলেন মামলা করে, হামলা করে, খুন করে, পঙ্গু করে, আয়নাঘরে বন্দি করে এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেবেন।
কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে এইভাবে মানুষকে দাবিয়ে রাখা যায় না। তারা বাংলাদেশের বিপ্লবী জনগণকেও দাবিয়ে রাখতে পারেননি। 15.5 বৎসরের ধারাবাহিক আন্দোলন, ত্যাগ এবং কোরবানি, সব কিছুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের যুব সমাজের নেতৃত্বে তারা গদি ছাড়তেই শুধু বাধ্য হননি, তারা দেশ ছাড়ে পালিয়ে গেছেন। আমরা বলি, এদেশের সত্যিকারের নাগরিক যারা, তারা কখনোই দেশ থেকে পালানোর চিন্তা করে না। যারা দেশকে ভালোবাসে, তারা দেশ ছেড়ে পালায় না। যারা দেশকে ভালোবাসে, কানাডা, মালয়েশিয়ায় তারা বেগম পাড়া গড়ে তুলে না। যারা দেশকে ভালোবাসে, দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে না। যারা দেশকে ভালোবাসে, জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর গুলি জনগণের বুকে তাক করে না। তারা সবই করেছে। তারা চেয়েছিলেন অতীতের ফ্যাসিস্টের শিরোমণি ফেরাউনের মতো এই দেশকে নিয়ন্ত্রণ করতে। আল্লাহ যেভাবে ফেরাউনদের অতীতে বিদায় দিয়েছেন, এদেশেও ফেসিবাদের ধারক বাহক যারা ছিল তারা অপমানজনকভাবে বিদায় নিয়েছে। এমনকি যাওয়ার সময় নিজের সহকর্মীদেরকেও বলে যেতে পারেনি যে আমি অমুক জায়গায় চলে যাচ্ছি। তারা আক্ষেপ করে বলেছে, এমন একটি দল করলাম, নিরাপদে তিনি চলে গেলেন, কিন্তু আমাদের কি হবে তা বলে গেলেন না। এমন রাজনীতি বড় লজ্জার রাজনীতি। এই দল যারা করতেন, সরকারের ইশারা ইঙ্গিতে যারা মানুষের উপর জুলুম করেছেন, আশা করি তারা এখন বুঝতে পেরেছেন জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কখনো কেউ পার পায় না। আপনারা জানেন, এই সরকার ক্ষমতায় আসার পরে এদেশ
সেখানে সীমান্তে যারা যিনি নিহত হয়েছেন হাসিনুর রহমান, তার ফ্যামিলির সাথে সাক্ষাৎ করার জন্য যাবেন। আপনারা হাতীবান্ধাবাসী সেই হাসিনুর রহমান।
M R Rashed, Lalmonirhat.